চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি কবে হবে এই সকল আপডেট আজকে জানতে পারবেন এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং এই চ্যানেলে এই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল চাকরির ভিডিও আপলোড করা হয় যা আপনাদের অনেক উপকারে আসে। NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধনের সঠিক তথ্যগুলো জানার জন্য আমরা চাকরির খবর, চাকরির ডাক, দৈনিক প্রতিদিন প্রথম আলো এবং তার ডেইলি ক্যাম্পাসের অনেক প্রতিবেদন আমরা স্টাডি করেছি এবং তারপর জানতে পেরেছি যে কবে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং কোন মাসে প্রকাশ হবে এবং কতদিন সময় লাগতে পারে। সো এখানে বলা হয়েছে শ্রেণীকক্ষের শিক্ষক ও NTRCA logo, file, photo এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে নীতিমালা সংশোধন করতে হবে। এজন্য জনপ্রশাসন মন্ত্রণালয় আইনে মতামত প্রয়োজন। এই মঙ্গলবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে ১ থেকে ২ মাস সময় লাগতে পারে। তাই পরিপত্র জারি হওয়ার আগে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশ করা কোনোভাবে সম্ভব হবে। তাই ১৯তম নিবন্ধন সার্কুলার অবশ্যই প্রকাশিত হবে আগামী ১ থেকে ২ মাসের মাঝে, এটা অবশ্যই শিওর হয়ে থাকেন, কারণ এটা কিন্তু NTRCA থেকে বলা হয়েছে। তো পরবর্তীতে বলা হয়েছে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা উঠে আসছে। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীর বয়স গণনা করতে হবে এবং বেসরকারি নিবন্ধন শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষের গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে বয়স বাধা উঠে যাবে। আপনারা কিন্তু অনেকে বয়সের কারণে কিন্তু আবেদন করতে পারেন এবং কি নিবন্ধন আসার পরেও কিন্তু আমাদের সনদ বাতিল হয়ে যায়। এই সকল সমস্যা কিন্তু এই NTRCA থেকে উঠিয়ে দেওয়া হবে। এর জন্য কিন্তু এই ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হতে সময় লাগছে। গত সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় যে বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এ সভা ডাকা হয়েছিল, যে the daily ক্যাম্পাসকে বলা হয়েছে NTRCA থেকে জানিয়েছেন দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিশেষ সব ক্ষেত্রে কিন্তু বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকে কিন্তু প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে শুধু NTRCA থেকেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেকে শিক্ষক নিবন্ধনের সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে কিন্তু বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এই নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তাই এইবার কিন্তু এই ১৯তম শিক্ষক নিবন্ধনে একটি বিশাল সংশোধন বা পরিবর্তন আসতে যাচ্ছে। তাই আপনারা যারা এখন পর্যন্ত প্রিপারেশন নেননি, অবশ্যই অবশ্যই যাদের শিক্ষাগত যোগ্যতা আছে এবং যাদের ইচ্ছা আছে এই নিবন্ধনে আবেদন করবেন, অবশ্যই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে থাকেন এখন থেকে।